গাইজ অনেক সাধনার পর, অনেক অপেক্ষার পর এই যে মাছ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম গাইজ, তো এখন আমরা আছি হচ্ছে আপনার কুয়াকাটার যে মাছের বারবিকিউ যে করে ওই বাজারে। এই দেখেন পিছনে দেখতেই পারতেছেন সবাই মাছ নিয়ে বসে আছে। Let's go and check the মাছ। এই গাইজ দেখেন, এই যে কাঁকড়া, তারপর বড় বড় মাছ, দেখছেন ওই যে অক্টোপাস, সে না কি পরিমাণ ভিড়, ওরে বাবা, দেখছেন মানে মানুষ আর মানুষ। দেখি পাই কিনা, চলেন দেখি। এই যে এই যে এগুলো হচ্ছে কাঁকড়া, আর এগুলো হচ্ছে আপনার মাছ। কোনটা কি মাছ অবশ্য আমি নাম জানি না। ওই যে ওইটা হচ্ছে চিংড়ি মাছ, এই যে দেখছেন অক্টোপাস, অনেক মাছ। ওই যে দেখেন আমার এই যে একটা মাছ আর দুইটা চিংড়ি মাছ আর কি এখন ফ্রাই করবে এখানে। আগে তো তাদের ওইখানে ভিতরে ঢুকে ভিডিও করা যেত, তো পরিমাণ ভিড়, বসমু কই। হ্যাঁ রুটি আলাদা কিন্তু বসার জায়গা পাইছি।
Two thousand years later.
Guys অনেক সাধনার পর, অনেক অপেক্ষার পর এই যে মাছ নিয়ে আসছে। প্রায় লেট হয়েছে মনে করেন যে আপনার কয় মিনিট, আধা ঘন্টা না আধা ঘন্টা হয়ে যাবে। এখন হইতেছে আপনার ট্রাই করার পালা, দেখা যাক যে বিসমিল্লাহ করি কেমন লাগে। টেস্ট আগের মতন আছে কিনা দেখতেছি। গতবার তো মনে করেন যে আমি একবারে ওইখানে ইনস্ট্যান্ট দাঁড়ায় ছিলাম, হয়েছে মোটামুটি, মানে গতবারের মতন লাগে না, বুঝছো আশা? গতবার কিন্তু আরো মজা, আমার কাছে অনেক মজা লাগছে গতবার। চিংড়ি মাছ, যেই চিংড়ি মাছ, চিংড়ি মাছ তো দারুণ হয়েছে। মাছের ভিতরটা আরো মজা গাইস, বুঝছেন? দেখেন খাইতে খাইতে কিন্তু প্রায় অর্ধেক চলে আসছি, কিন্তু ওনারা মানে চেষ্টা করছে আমার মনে হয়, সময় দেওয়া সময় দেওয়া লাগে আর কি। দেখেন একবারে ফ্রেশ। সত্যি কথা বলতে কি গতবারের মতন হয় নাই আর কি, গতবারের থেকে একটু কম মজা লাগতেছে আর কি, কিন্তু মজা হয়েছে আর কি। গতবার আসছিলাম হচ্ছে আপনার এমনি নর্মাল সময়ে, এই কারণে ওনারা মনে করেন না জিনিসটা আরো ভালো করে করছে আর কি, বুঝতে পারছেন? এখন যেই ভিড়, আশেপাশে যেই ভিড়, মানে এত পরিমাণ মানুষজন, মানে তাদের সেলও বেশি, তারা সময়ও দিতে পারতেছে না, সেইভাবে বানাইতেও পারে না। কাঁকড়া, কাঁকড়া দিয়ে হ্যাঁ চিপস। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন মনে করেন যে আপনার একটু কেনাকাটার উদ্দেশ্যে বের হলাম। তো দেখি কি কেনাকাটা করা যায় এখন, তাহলে মনে করেন যে তারপরে মনে করেন যে গিয়ে রেস্ট নেওয়া যাবে।